হরে কৃষ্ণ সনাতনী বন্ধুগণ, আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকে একটা তথ্য নিয়ে আসছি। তথ্যটা হলো, গৃহে শঙ্খ কেন তিনবার বাজাতে হয়, তিনবারের অতিরিক্ত বাজালে কি অমঙ্গল হতে পারে। আমরা অনেকেই এ তথ্যটা জানি না। প্রত্যেক সনাতনীর এই তথ্যটা জানা অত্যন্ত জরুরি, কারণ আমরা সনাতনীরা শঙ্খধ্বনিকে অত্যন্ত শুভ বলে মনে করি। যে কোনো শুভ কর্ম শুরুর প্রথমে আমরা শঙ্খধ্বনি করে থাকি। প্রথমবার শঙ্খধ্বনি করে ব্রহ্মাকে আমন্ত্রণ করা হয়, দ্বিতীয়বার শঙ্খধ্বনি করে বিষ্ণুকে আমন্ত্রণ করা হয় এবং তৃতীয়বার শঙ্খধ্বনি করে মহাদেবকে আমন্ত্রণ করা হয়। এবং তিনবারের অতিরিক্ত যদি কেউ চারবার শঙ্খধ্বনি করে, সেক্ষেত্রে আসুরি শক্তিকে আমন্ত্রণ করা হয়, অর্থাৎ গৃহে অশুভ শক্তি প্রবেশ করে। এজন্য অবশ্যই তিনবারের অতিরিক্ত শঙ্খ বাজানো উচিত নয়। প্রত্যেক সনাতনীর অবগতির জন্য আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিন। হরে কৃষ্ণ।